তাহলে ইংল্যান্ডে যদি ভারতীয় দল এই টেস্ট সিরিজটা ড্র না করে লাস্ট ম্যাচটা হেরে যেত, তাহলে Gautam Gambhir test cricket coaching থেকে ছাঁটাই হয়ে যেত। বিসিসিআই একেবারে রেডি ছিল। বন্ধুরা, তাহলে কি Mohammed Siraj গৌতম গম্ভীরের কোচিং পদ বা গৌতম গম্ভীরের চাকরিটা বাঁচিয়ে দিল, আমরা এটা বলতেই পারি? একদম বন্ধুরা, তার কারণ বিগত এক বছর ধরে গৌতম গম্ভীরের টেস্ট ক্রিকেটের রেকর্ডটা মোটেই কিন্তু গৌতম গম্ভীরকে সাপোর্ট করে না। তার কারণ বন্ধুরা, দু হাজার চব্বিশ থেকে এখনও পর্যন্ত গৌতম গম্ভীরের কোচিংয়ে ভারতীয় দল মোট পনেরোটা টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে বন্ধুরা আমরা আটটা টেস্ট ম্যাচ হেরেছি, পাঁচটা জিতেছি, দুটো ড্র হয়েছে। সুতরাং তোমরা ভাবতেই পারছো যে আটটা টেস্ট ম্যাচ আমরা হেরেছি। সেই সাথে সাথে আমরা কিন্তু দু হাজার চব্বিশে প্রথম দিকে নিউজিল্যান্ডের সাথে আমরা আমাদের ঘরের মাঠে টেস্ট সিরিজ হেরেছিলাম, তারপরে বর্ডার গাভাস্কার ট্রফি হেরেছিলাম। আর যদি আমরা এই ইংল্যান্ডে এই টেস্ট সিরিজটা হেরে যেতাম, তাহলে গৌতম গম্ভীরের কোচিংয়ে আমরা কিন্তু ব্যাক টু ব্যাক তিনটে টেস্ট সিরিজ হেরে যেতাম। আর এটা হলেই কিন্তু ভারতীয় দল চট করে গৌতম গম্ভীরকে টেস্ট ক্রিকেট কোচিং পদ থেকে হাঁটিয়ে দিয়ে নতুন কোনো কোচকে রাখতো, এটা কিন্তু কনফার্ম ছিল। তার কারণ বন্ধুরা, এ শুধু উইনিং মার্জিনটা না, গৌতম গম্ভীরের কোচিং স্টাইল দেখে কিন্তু অনেকেই অবাক হয়। তার কারণ দেখো, সঠিক প্লেইং ইলেভেন রাখে না, প্রপার ফাস্ট বোলিং রাখে না। আমরা দেখতে পাই যে আট নম্বর পর্যন্ত ব্যাটিং রাখে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট খেলোয়াড়কে টিম থেকে বাদ দিয়ে দিয়েছে। তার মধ্যে আমরা যদি দেখি যে বিরাট কোহলি, রোহিত শর্মা, অশ্বিনকে তো সে বাদই দিয়েছে। তার সাথে সাথে শ্রেয়াস আয়ার আর অক্ষর প্যাটেল, যারা ভারতীয় দলের ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল, তাদেরকেই ছাঁটাই করে দিয়েছে। সুতরাং প্রশ্ন কিন্তু গৌতম গম্ভীরের কোচিংয়ে উঠছে বা উঠবে। এই যে ইংল্যান্ডের সাথে সিরিজটা ড্র হয়েছে, এই কারণে কিন্তু কিছু প্রশ্ন ঢাকা পড়লেও বেশ কিছু প্রশ্ন থেকেই যায় যে গৌতম গম্ভীরের টেস্ট ক্রিকেটে বিশেষ করে টি টোয়েন্টিটা রেকর্ড অনেক ভালো, ওয়ানডেটাও মোটামুটি ভালো, কিন্তু টেস্ট ক্রিকেটে তার কোচিং স্টাইল বা তার কোচিংয়ের ফলে ভারতীয় দলের যে ম্যাচ জেতা বা হারের পার্সেন্টেজ, এটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এটা বলতে বাধ্যই হচ্ছি বন্ধুরা যে গৌতম গম্ভীরের টেস্টে কোচিং স্টাইলটা একেবারেই কিন্তু মোটেই ভালো না। এখন যেহেতু ইংল্যান্ডে জিতেছে সেহেতু প্রশ্ন কিছু ঢেকেই যাবে, আর প্রশ্ন অনেকেই করবে না, কিন্তু গৌতম গম্ভীরের কোচিং টেস্ট ক্রিকেটে বিশেষ করে তোমাদের কি ভালো লাগে, বা গৌতম গম্ভীরকে কি কন্টিনিউ টেস্ট ক্রিকেটের কোচিং দেওয়া উচিত, কি মনে হয় তোমাদের? অবশ্যই তোমাদের মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য।